হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের সেই জাদুর বক্স নিয়ে চলে আসছি। এই জাদুর বক্স বললে ভুল হবে না, কারণ এখান থেকে নাকি ডিম দিলে বাচ্চা ফোটে, তো সেই জন্যই বলছি জাদুর বক্স। তো আমরা এখানে প্রথমত চেক করবো, আমরা যেহেতু নতুন, তো আমাদের যেহেতু বিশ ডিম তৈরি করার জন্য কোয়েল পাখি, মেয়ে কোয়েল পাখির সাথে ছেলে কোয়েল পাখি রেখে দিয়েছিলাম আর অনেকটাই বিক্রি করে দিয়েছিলাম। তো আমরা সেই জন্যই চেক করবো যে আসলে কি ওঠে নাকি, সেই জন্য মূলত চেক করার উদ্দেশ্য, যেহেতু আমরা এবার নতুন। তো এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে পার্সেলটা আমরা রিসিভ করছি আমাদের পাশে থেকেই। তো আমরা এখানে পার্সেলটা আনার পর ভাবতেছি যে কীভাবে কি করতে হবে, আর দেখছিলাম যেহেতু আমরা এবার নতুন, কোনো দিন দেখি নাই এবং কি আমরা কোনো দিন চালাইও নাই। তো এখানে ভাইটার সাথে পরামর্শ নিয়েছিলাম যার যার থেকে পার্সেলটা আমরা নিচ্ছি। তো এখানে আমরা সুন্দর মতন দেখে দেখে নিচ্ছিলাম। এখানে দুইটা মিটার সিস্টেম করা আছে, তো এখানে একটা ফ্যান সিস্টেম করা আছে। তো যাই হোক, মানে এটা একটা মাছের ফর্ম, যেটা মূলত ইলিশ মাছ এবং ইলিশ মাছ বিক্রি করার সময় ব্যবহার করা হয়, সেটারই একটা ফর্ম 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 দিয়ে তৈরি করা, ধরেন মাছ বিক্রি করার ফর্মের ভিতরেই তৈরি করা। তো এখানে আর কাঠ ইউজ করছে, আর একটা ছাকনা ইউজ করছে, মানে লোহার ছাকনা, যেটা ব্রয়লার মুরগির চারপাশ দিয়ে ঘেরা হয় খামারের, তো এইটাই দিয়ে ইউজ করা হয়েছে। তো এখানে আমরা সুন্দর মতন দেখছিলাম যে কিভাবে কি করলে ভালো হয়। তো এখানে সুন্দর মতন আমরা মেশিনটা দেখছিলাম আর চার্জ নিয়ে চার্জ দিয়েছিলাম, যে ভাই বলছিল যে একটু টাইম স্টার্ট দিয়ে রাখতে, মানে দিয়ে রাখতে। তো এখানে আমরা সুন্দর মতন দেখছিলাম যে এখানে পাহা ঘুরতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আর একশো ওয়াটের একটা বল লাগাই দিছি ভিতরে, দেখেন কারেন্টের বল। তো এখান থেকে আমরা এখন অন্য জায়গায় নিয়ে যেতে হবে, কারণ বাচ্চা যেহেতু তুলবো, এখানে চেক করার জন্য নিয়ে আসছিলাম। তো এখানে সুন্দর মতন অনেকক্ষণ রাখার পর, তো এখনও নেই নেই অনেকক্ষণ এই এই জায়গায় রাখছি চার্জে। তো রাখার পর দেখেন তিনশো তিয়াত্তর পর্যন্ত দেখাচ্ছে মিটারে, কমে বাড়ে, অটো লাইট বন্ধ হয় অফ হয়। আমরা যেহেতু এবার নতুন, তো সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখানে আমরা নিচে একটা কাপড় পাইরে নিছি, যেহেতু ফর্ম নিচে মূলত একটা কাপড় বিছাই দিতে বলছে ভাইটা। তো এখানে আমরা সুন্দর মতন কোয়েল পাখির ডিমগুলা বসাই দিচ্ছি। এখানে দুইটা খাসিতে কোয়েল পাখি আছে, একটা ফুল আর একটা একটু কম আছে। তো আমাদের চার পাঁচশো কোয়েল পাখির ডিম আছে, বিশ ডিম। তো যারা বিশ ডিম নিতে চান, আমাদের কাছে কিন্তু সংরক্ষণ করা আছে, চাইলে পারে নিতে পারেন। আমাদের বিশ ডিম আছে, আমরা যেহেতু বাচ্চা ফুটানোর জন্যই বিশ বিশ ডিম রেডি করছি, তো চাইলে নিতে পারেন। এই জায়গায় আমরা সুন্দর মতন এখন বসায় বসায় দিচ্ছি। তো দেখেন আমরা গুনে গুনে কিন্তু দিচ্ছি, একবারে লাইন মতন গুণা হচ্ছে, কারণ এটা বলতে এক পাশ উল্টাতে হয়, সকালে একবার বিকালে একবার। যেহেতু আমরা এবার নতুন, শেখার জন্য এবার কমই দেবো, তিনশোর মতন দেবো, আটে চারশো প্লাস আটে আমরা তিনশোর মতন মোটামুটি এখান থেকে ডিম বেশি বেশি দিচ্ছি। আর একটা জিনিস দেখেন, আমাদের সাদা কোয়েল পাখি আছে, কতক ডিমও সাদা, আমরা মনে করি যে ওই সাদা মনে হয় কোয়েল পাখি ডিম পারে, কিন্তু হয়তো বা ভুল ধারণা, যে সেই জন্য চেক করার জন্য, ভুল ধারণা না, চেক করার জন্য দিচ্ছি সাদা ডিম, দেখি সাদা বাচ্চা ওঠে নাকি। তো ওইখানে দেখেন আমাদের আর এক খাঁচি ডিম আছে, এখান থেকে ফাটা মাটা দেখে বাইছি নিচ্ছি ডিমগুলা, ভালো ভালো ডিম যেগুলো আছে সেগুলো বাইছি বাইছি এখানে সাজাই দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু অনেকটাই ডিম সংরক্ষণ করা হচ্ছে, প্রায় চার পাঁচশো। চাইলে পারে কমেন্ট বক্সে যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমরা সুন্দর মতন বাইছি বাইছি এখানে দেখেন এই যে আমাদের এখানে সুন্দর মতন গুনে গুনে সাজানো হচ্ছে খুবই দ্রুত। যেহেতু আমাদের মনে করেন যে কি বলবো, আমরা যেহেতু নতুন, খুবই একটা কি বলবো ভাই, আমাদের খুবই একটা ই লাগতেছে যে ভয় লাগতেছে যে ভিতরে কাজ করতেছে যদি না ফোটে, এত ডিমই বাতিল ভাই। মূলত ভাইটা বলছে যে ফুটবে পনেরো থেকে ষোলো দিনের মধ্যে, মানে পনেরো থেকে ষোলো দিন বলতে বিশ দিনের মধ্যেই ফুটে যাবে, মানে ষোলো দিনেও ফুটবে কি ফুটতে পারে, পনেরো দিনেও বাচ্চা ফুটতে পারে, এবং কি বিশ দিনও লাগতে পারে। এই বিশ দিনের ভিতরেই বাচ্চা ফুটার কথা। তো যাই হোক, এখানে আমরা সুন্দর মতন যে কোনো কালার আছে আমরা কালেক্ট করছি, সব কালারের ডিমই আমরা দিয়ে দিয়ে সাজাচ্ছি। তো এখানে সুন্দর মতন দেখেন একে একে সবগুলা বসায় দিচ্ছি। তো এই যে আমাদের সেই এখানে বল সিস্টেম করে দিছিলাম, যেহেতু এখানে একটা পানির পাত্র দিতে হয়, যাদের আছে তারা কিন্তু জানেন, আমরা যেহেতু নতুন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাদের কি ঠিক হলো না ভুল হলো। তো এখানে উপরে ছাকনাটা দিয়ে এখানে আবার গুনে গুনে দেওয়া হচ্ছে। তো এখানে গুনে গুনে দিতে হবে যে কয়টা আটে মোট আমাদের ডিম দেওয়া হয় কয়টা, পর মনে করেন মোট ডিম দিয়ে আর আমাদের নিয়ত আছে নিয়ত আছে যে তিনশোটা ডিম দিব, এর বেশি আর দিব না, আমরা যেহেতু এবার নতুন, আবার সামনে বার বেশি দিব, চারশো দেবো, চারশো প্লাস দেবো। তো এখানে আমরা সুন্দর মতন সাজাই দিচ্ছি, দেখেন একে একে গুনে গুনে সাজাই দিচ্ছি। এখানে আমরা একটা মনে করেন কি বলবো, আমাদের যে ডিম, এই জন্যই আমাদের বাচ্চা ফোটানো, যে বাচ্চার দাম অনেকই বেশি আমাদের মনে করেন শীতের সময় অনেকটাই চাপ পড়ে এবং কি অনেক দাম বেশি পড়ে যায় কেনার সময়, সেই জন্য বাচ্চা ফোটানো। আমাদের বিক্রি করার প্ল্যান অতটা নাই যে বিক্রি করবো, আমাদের বিজনেস, এটা মূলত বিজনেস না, আমাদের শখের বসে, মানে আমাদের শখ এটা যে আমরা বাচ্চা ফুটায় চেক করবো যে কীরকম হয়। চাইলে পারে যদি বাচ্চা বেশি ফোটে, আলহামদুলিল্লাহ যদি ফুটে যায় তাহলে অবশ্যই বিক্রি করব। যেহেতু মনে করেন যে বাচ্চা যদি ফোটে তিন চারশো বাচ্চা তো একবারে পালা সম্ভব না, বিক্রি তো ভাই অবশ্যই করব। তো আমাদের কাছে কিন্তু বিশ ডিম সংরক্ষণ করা আছে, চাইলে পারে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমরা সুন্দর মতন গুনে গুনে প্লেস করে সাজাই দিচ্ছিলাম। আর এখানে দেখেন যে এখানে আমরা যেই নিচের একটা ই একটা গোল একটা অংশ আছে, আর হাতে দেখেন ফাটা ফাটা ডিম এখানে বাইসি বাইসি থোয়া হচ্ছিল। তো এই যে আমাদের সেই মনে করেন যে সুন্দর মতন সাজাই দিচ্ছি। এই যে আমাদের খাঁচিটা প্রায় ভরার দিক, যেহেতু আমাদের ভিডিওটা টানি টানি দিছি, আমরা যেহেতু দুইজন মানুষ ভাই আর আমি সাজাচ্ছি। দেখেন চার কিনার দিয়ে সুন্দর মতন সাজানো হচ্ছে, প্রায় দুইশো আশি দুইশো আশিটার মতন সাজানো হয়েছে, তিনশোটা হয় নাই। তো দুইশো নব্বইটা তিনশোটা প্লাস আটবে, তো কোনো সমস্যা নেই, আমরা তিনশোটা প্লাসই ডিম দিছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য কিন্তু দোয়া করবেন যেন আমাদের বাচ্চা ভালোভাবে বাচ্চা ফোটে। ফুটলে পরে কিন্তু যাই হোক আমাদের একটা আশা থাকবে, কারণ আমাদের তিন চারশো ডিমই মানে বিফল হয়ে যাবে, মাটি হয়ে যাবে, যে চারশো পাঁচশো ডিমই নষ্ট হয়ে যাবে, চারশো তিনশো প্লাস ডিমই নষ্ট হয়ে যাবে ভাই। সেই জন্য সুন্দর মতন আমরা সাজাই দিচ্ছি। আর যারা নতুন ইনকিউবেটরে যারা ডিম ফুটাতে চাচ্ছেন তারা অবশ্যই সাবধানে ফুটাবেন। আমরা ভাই নতুন হিসাবে আমরা খুবই ভয় পাচ্ছি যে কিছু হয়ে যেতে পারে। তো যাই হোক আল্লাহ ভরসা, যদি ফোটে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, না ফুটলে সুবহান আল্লাহ। যাই হোক ফুটলে ভালো, না ফুটলে ভালো, যেহেতু নতুন। আর বিশ ডিম হলে ভাই ফুটবে, কোনো ভেজাল নাই। আর যাদের বিশ ডিম বিশ ডিম নাই, যারা চাচ্ছেন যে সংরক্ষণ করবেন পাচ্ছেন না বিশ ডিম, তো অবশ্যই চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বিশ ডিম নিতে পারেন। চার পাঁচশো যা লাগে বিশ ডিম দিব, কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহ বিশ ডিম দিব। আর আমাদের পাখির আওয়াজও শোনাই দেবো যে আমাদের পুরুষ পাখি আছে। আসলে বিশ ডিম ভাই নাই থাকতো আমরা কিন্তু ইনকিউবেটর মেশিন কিনে বসাইতাম না, যে বাচ্চা ফোটানোর আশা করতাম না। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।